আসসালামু আলাইকুম, তোমাদের প্রত্যেককে স্বাগতম আমার চ্যানেলে। আমি আজকে তোমাদেরকে শেখাবো HSC ICT বইয়ের তৃতীয় অধ্যায়ের 3.2 বা তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশ এর সত্যক সারণী। আমরা কি থেকে সত্যক সারণী শিখব এবং কিসের সত্যক সারণী শিখব? আমরা শিখব লজিক গেটের ফাংশন এবং নামগুলো, আমরা মূল গেটগুলো থেকে সত্যক সারণী শিখব। লজিক গেটের ফাংশন ও নামগুলো হচ্ছে, দেখো, অর গেটের সত্যক সারণী শিখব, অ্যান্ড গেটের সত্যক সারণী শিখব, নট গেটের সত্যক সারণী শিখব, নর গেটের সত্যক সারণী শিখব, ন্যান্ড গেটের সত্যক সারণী শিখব, এক্স অর গেটের সত্যক সারণী শিখব, এক্স নর গেটের সত্যক সারণী শিখব। এই সত্যক সারণী শিখতে হলে আমাদের প্রত্যেকটা গেটের লজিক ফাংশন ভালোভাবে জানতে হবে। যেমন অর গেটের লজিক ফাংশন হচ্ছে, ধরো এ প্লাস বি দ্বারা বুঝবো অর, এক্স প্লাস ওয়াই দ্বারা বুঝবা OR, A B A plus B plus C দ্বারা বুঝবা অর। অ্যান্ড গেটের ক্ষেত্রে এ বি দ্বারা বুঝবা অর, এক্স ওয়াই দ্বারা বুঝবা অর, এ বি সি দ্বারা বুঝবা অর। Not গেটের ক্ষেত্রে এ বার বি বার দ্বারা বুঝবা অর। নর গেটের ক্ষেত্রে A plus B whole bar, X plus Y whole bar, A B C whole bar দ্বারা বুঝবা নর গেট। ন্যান্ড গেটের ক্ষেত্রে A B whole bar, X Y whole bar, A B C whole bar দ্বারা বুঝবা ন্যান্ড গেট। এক্স অর গেটের ক্ষেত্রে A plus B, X plus A X or B, X X or Y, P X or Q দ্বারা বুঝবা X OR gate. X NOR গেটের ক্ষেত্রে A X or B whole bar, X X or Y whole bar, P X or Q whole bar দ্বারা বুঝবা এক্স নর গেট। তাহলে আমরা প্রথমে শিখব অর গেটের সত্যক সারণী। দেখো, লিখলাম অর গেটের সত্যক সারণী। তাহলে অর গেটের সত্যক সারণী শিখতে হলে আমাদের প্রথমে জানতে হবে কিছু রুলস। যেমন ধরো 2 to the power n, উপাদান যদি একটা হয়, উপাদান যদি দুইটা হয়, অথবা উপাদান যদি তিনটা হয়, অথবা উপাদান যদি চারটা হয়, তাহলে আমরা কিভাবে মানগুলো বসাবো? 2 to the power n উপাদান যদি একটা হয় তাহলে বসবে টুর জায়গায় ওয়ান, তাহলে 2 0 1। উপাদান যদি দুইটা হয়, এ বি দুইটা উপাদান, তাহলে হবে টু, এনের জায়গায় কত আসবে? টু, দুই দুগুণে চার, মোট চারটা হবে। ডান থেকে বামে 0 1 0 1 00 11। উপাদান যদি তিনটা হয় তাহলে হবে দুই দুগুণে চার, চার দুগুণে আট, ডান থেকে বামে 0 1 0 1 0 1 0 1 00 11 00 11, চারটা জিরো চারটা ওয়ান। তারপরে উপাদান যদি চারটা হয়, 2 to the power 4 মানে হচ্ছে 16। তাহলে কীভাবে লিখবে? ডান থেকে বামে 0 1 0 1 0 1 0 1 0 1 0 1 0 1।
0 1। তারপরে লিখবা 00 11 00 11 00 11 00 11। তারপরে লিখবা 4টা 0 4টা 1 4টা 0 4টা 1। তারপরে লিখবা 8টা 0 8টা 1। তাহলে আমরা এভাবে আমাদের শিখতে হবে। যদি চলক দুইটা হয় তাহলে 0 1, যদি চলক চারটা দুইটা উপাদান, যদি চলক একটা থাকে তাহলে 0 1, যদি দুইটা থাকে তাহলে 2 দুগুণে 4, 0 1 0 1, ডান থেকে বামে 00 11। যদি চলক তিনটা থাকে প্রথমে ডান থেকে 0 1 0 1 0 1 00 11 00 11, যদি ডাবল চারটে 0 4টা 1। যদি উপাদান চারটা থাকে 0 1 0 1 এভাবে যাবো 16 বার, আবার 00 11 16 বার, 4টা 0 4টা 1 16 বার, 8টা 0 8টা 1 16 বার। এবার আমরা এসো শিখবো প্রথমে অর গেটের সত্যক সারণী। প্রথমে লিখবো ইনপুট আউটপুট। ইনপুট যদি দুইটা হয় এ বি, অর কি, অর মানে কি যোগ A plus B, 0 1 0 1 00 11। তাহলে দেখো কিভাবে শিখবো। তা বুলিয়ান অ্যালজেব্রার যোগ, বুলিয়ান অ্যালজেব্রার যোগ নিয়ম, বুলিয়ান অ্যালজেব্রার যোগের নিয়ম। শুধু আমি বুলিয়ান অ্যালজেব্রার যোগের নিয়ম মনে রাখো, অন যোগ অন যোগ অন মানে অন, অন যোগ অন মানে অন, জিরো যোগ অন মানে অন, অন যোগ জিরো মানে অন, অন যোগ জিরো যোগ অন মানে অন। এটা দ্বারা বোঝানো ছিল যতগুলি অনে যোগ করি অন হবে, যত অন অন যোগ করি অন হবে। আর বুলিয়ান অ্যালজেব্রার গুণের নিয়ম হচ্ছে অন গুণ অন গুণ অন মানে অন, অন গুণ জিরো গুণ অন মানে জিরো, জিরো গুণ জিরো গুণ জিরো মানে হচ্ছে জিরো, জিরো গুণ অন মানে হচ্ছে জিরো, অন গুণ জিরো মানে হচ্ছে জিরো। আর এখানে হচ্ছে জিরো যোগ জিরো মানে হচ্ছে জিরো। শুধু জিরো জিরো যোগ করলে জিরো, আর অনে অনে যোগ করলে জিরো আর অন, অন আর জিরোতে যোগ করলে কি হবে অন। আর গুণের ক্ষেত্রে শুধু অনে অনে গুণ করলে অন, আর জিরোর সাথে যাই গুণ করি তাহলে কি হবে জিরো হবে। তো এবার দেখো জিরো জিরো যোগ করলে জিরো, জিরো আর অনে যোগ করলে অন, অনে আর জিরোতে যোগ করলে অন, অনে অনে যোগ করলে অন। তাহলে আমার অর গেটের সত্যক সারণী হয়ে গেল। এবার আমরা দেখব অ্যান্ড গেটের সত্যক সারণী। শুধু অ্যান্ড গেট, অ্যান্ড মানে কি গুণ, অ্যান্ড মানে কি গুণ, গুণ মানে কি এ বি, গুণ মানে কি এ বি। দেখো অর গেটের ক্ষেত্রে আমার কি যোগ, যোগ মানে কি এ প্লাস বি হতে পারে, এক্স প্লাস ওয়াই হতে পারে, এ বি সি হতে পারে। আর অ্যান্ড মানে গুণ, এ বি হতে পারে, এক্স ওয়াই হতে পারে, এ বি সি হতে পারে। যদি এ বি হয় তাহলে দেখো এ বির ক্ষেত্রে এ বি গুণ, তাহলে গুণের নিয়মে যে দেখালাম, তাই গুণের নিয়ম হবে কি 0 আর 0-তে গুণ করলে 0, 0 আর ওয়ানে গুণ করলে 0, ওয়ানে আর 0-তে গুণ করলে 0, ওয়ানে ওয়ানে গুণ করলে 1। তাহলে অ্যান্ড গেটের সত্যক সারণী হয়ে গেল। এবার আমরা দেখব নট গেটের সত্যক সারণী। তাহলে not output উপাদান কয়টা? একটা, তাহলে হবে কি এবার 0 1, এটা হবে 0 এর পরিবর্তে 1, 1 এর পরিবর্তে 0। তাহলে নট গেটের সত্যক সারণী হয়ে গেল। এবার আমরা শিখব নর গেটের সত্যক সারণী। দেখো input output A B A plus B, তাহলে আমার বের হবে A plus B whole bar. A plus B whole bar মানে হচ্ছে NOR gate. 0 1 0 1 0 0 1 1। তাহলে দেখো 0 1 0 1 0 0 1 1। তাহলে দেখো 0 0 যোগ করলে 0, 0 আর ওয়ানে যোগ করলে 1, ওয়ানের জিরোতে যোগ করলে 1, ওয়ানে ওয়ানে যোগ করলে 1। যদি জিরোর উল্টিয়ে দিই হবে 1, ওয়ানের উল্টে এলে 0, ওয়ানের উল্টে এলে 0, ওয়ানের উল্টে এলে 0। তাহলে নর গেটের সত্যক সারণী হয়ে গেল। এবার আমরা দেখব ন্যান্ড গেটের সত্যক সারণী। Input output Input A B A B, output বের করতে হবে A B whole bar 0 1 0 1। দেখো 00 11, তাহলে 0 0 গুণ করলে কি 0, 0 আর ওয়ানে গুণ করলে কি 1, ওয়ানের জিরোতে গুণ করলে কি 0, ওয়ানের জিরোতে গুণ করলে 0, ওয়ান ওয়ানে গুণ করলে মাত্র 1। তো এ বি হোল বার মানে ন্যান্ড গেট হবে জিরোর পরিবর্তে 1 1 1 0। তাহলে ন্যান্ড গেটেরও সত্যক সারণী হয়ে গেল। এবার আমরা দেখব এক্সর গেটের সত্যক সারণী। দেখো এক্সর গেটের সত্যক সারণী, এক্সর গেটের সত্যক সারণী হবে কিভাবে? দেখো input output A B A XOR B, A B A XOR B, 0 1 0 1 00 11। তো এ এক্সর বি এটা বাইনারির যোগের নিয়ম মেনে চলে। কিসের যোগের নিয়ম? বাইনারি, বাইনারি যোগ। তাহলে হবে কি দেখো 0 যোগ 1 মানে 1, 1 যোগ 0 মানে 1, 0 যোগ 0 মানে 0, 1 যোগ 1 মানে হচ্ছে 10, 1 যোগ 1 মানে 10-এর 0 হাতে থাকে 1। তাহলে দেখো 0 0 যোগ করলে 0, 0 আর 1 যোগ করলে 1, 1 এর 0 যোগ করলে 1, 1 1 যোগ করলে 10, 10-এ 0। তাহলে আমার এক্স নর গেটের সত্যক সারণী হয়ে গেল। এবার আমরা শিখব এক্স নর গেটের সত্যক সারণী। শুধু A XOR B whole bar আমার পরিবর্তন হবে। দেখো একই নিয়ম, 0 0 যোগ করলে কত হয় 0, 0 উল্টেলে হয় কি 1, 1 লিখবা। 0 আর 1 যোগ করলে কত 1, 1-এর উল্টেলে হয় কত 0, তাহলে 0 লিখবা। 1 এর 0 যোগ করলে হয় কি 1, 1-এর উল্টেলে হয় কি 0, তাহলে কি লিখবা 0। 1 1 যোগ করলে কত 10, 10-এ 0, তাহলে 0, 0-এর উল্টেলে হয় কত 1, তাহলে 1 লিখবা। তাহলে আমাদের এক্স নর গেটের সত্যক সারণী হয়ে গেল। তাহলে এক্স নর মানে হচ্ছে কি A XOR B, A XOR B অথবা এক্স এক্সর ওয়াই অথবা পি এক্সর কিউ। আর এক্স নর মানে হচ্ছে A XOR B whole bar, X XOR Y whole bar অথবা P XOR Q whole bar. আশা করি তোমরা বুঝতে পারছো।